আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার মনের চাওয়া, মনের আশা, মনের চাহিদা সব পূরণ করে দিবেন মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ তাআলা। কিসের মাধ্যমে? সূরা কাউসার, সূরা কাউসারের মাধ্যমে। ছোট্ট একটি সূরা, কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা। এই সূরাটি যদি আপনি বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে এই সূরাটি মাত্র তিনবার তিনবার পাঠ করতে পারেন, তাহলে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কখন পড়তে হবে? ফজরের নামাজের পরে। ফজর ফজরের নামাজের পরে আপনি যখন মসজিদে ফজরের নামাজ আদায় করলেন, ফজরের নামাজ শেষ, তখন সেখানে কিছুক্ষণ বসুন, বসে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কয়েকবার দুরূদ পাঠ করুন, কয়েকবার ইস্তিগফার ইস্তিগফার পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ধরনের আস্তাগফিরুল্লাহ আছে, অনেক ধরনের আস্তাগফিরুল্লাহ আছে, আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করুন কয়েকবার। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তিনবার পাঠ করুন ইনশাআল্লাহ তাআলা। তিনবার পাঠ করার পর আবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার কয়েকবার ইস্তেগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি মোনাজাত করুন, আল্লাহুম্মা আমিন। মোনাজাত দিয়ে আপনি আপনার মনের আশাগুলো, আপনার যা যা চাওয়া আছে সকল চাওয়াগুলো আল্লাহর কাছে ব্যক্ত করুন। তবে চাওয়াগুলো বৈধ হতে হবে। যে জিনিসগুলো ইসলাম গ্রহণ করে না, ইসলাম অ্যাকসেপ্ট করে না, সেগুলো হলে হবে না। যেমন ধরেন আপনি মদ খাওয়া, জুয়া খেলা, তারপর হচ্ছে প্রেম ভালোবাসা, আসক্তি, এই ধরনের এগুলা ইসলাম গ্রহণ করে না। ইসলাম যেগুলো গ্রহণ করে সেইগুলোই আপনাকে চাইতে হবে। তাহলে আল্লাহ পাক খুশি হবেন এবং খুশি হয়ে আপনার চাওয়াটাকে পাওয়াতে পরিণত করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।